দীর্ঘ সময় একইভাবে আমরা একই ভঙ্গিমায় বসে কাজ করছি এটা তো আমাদের দৈনন্দিন জীবনযাত্রার একটি অংশ হয়ে দাঁড়িয়েছে কিন্তু ব্যথার কারণ কি কি কারণে ব্যথা করে আপনি যে জীবন যাপন করেন ব্যথা তো আপনার হবেই আপনি ঘুম থেকে উঠে বসেন তারপরে আবার ডাইনিং টেবিলে আপনি বসেন ডাইনিং টেবিল থেকে অফিস যাওয়ার কথাও বসেন অফিস গিয়েও আপনি বসে কাজ করেন তাহলে বসলে কি হয় বসলে আপনি এখানে একটা স্পাইনের একটা অংশ দেখছেন যেখানে ব্যথাটা হয় এই যে তো বসলে এটা পেছন দিকে বাঁকা আছে কিন্তু যখন আপনি বসেন তখন এটা সামনের দিকে বাঁকা হয়ে যায় যেমন আমি বসে আছি আমার ব্যাক কি হচ্ছে রাউন্ডেড ব্যাক হচ্ছে আমি যে এখানে বসে আছি আমার ব্যাক এই রাউন্ডেড হয়ে কিন্তু আমাকে যেটা আমি দেখালাম স্পাইন আমাকে তৈরি করা হয়েছে লোডোটিক কার্ভ দিয়ে অর্থাৎ পেছনে বাঁকা করে নট লাউন্ড রাউন্ডেড ব্যাগ বাট গর্ত পিছনে একটা গর্ত করে তৈরি করা হয়েছে তা আপনি সৃষ্টির বিরুদ্ধে যখন যাবেন তখন তো আপনার কষ্ট হবেই অর্থাৎ আপনি সকালে ঘুম থেকে উঠে অফিস পর্যন্ত এসে যখন আপনি কাজ করছেন অফিসের অথবা আপনি রোগী দেখছেন প্রেসক্রিপশন লিখছেন উল্টো তো সুতরাং আপনার ব্যথা হইতেই পারে বা হবেই আচ্ছা তাহলে এ প্রসঙ্গে আমরা কি করতে পারি সোজা উত্তর হচ্ছে যেহেতু সামনে বাঁকা হয়ে কাজ করি ব্যথা হয় তাহলে আমরা পিছনে বাঁকা হয়ে প্রেসক্রিপশন লাগবে ওইভাবে কি আদৌইতে সম্ভব এই এটা কি সম্ভব নো সম্ভব নয় তাহলে কি সম্ভব সম্ভব হলো আপনি এতক্ষণ সামনে ঝুঁকে কাজ করলেন অনেকক্ষণ বসে আছেন আপনি একবার চেঞ্জ করেন আপনি উঠে দাঁড়ান আচ্ছা দাঁড়িয়ে দুই বাটকে এখানে হাত দেন দিয়ে পুষ योर পেলভি পেলভিসে পেলভিসকে আপনি সামনের দিকে পুশ করেন যখন সামনের দিকে পুশ করবেন তখন এই লোডোটিক কার বেড়ে যাবে অটো লোডোটিক কার বেড়ে যাবে আর যখন এই লোডোটিক কার বেড়ে যাবে তখন আপনার কষ্ট অনেক চলে যাবে আর একটা সহজ উদাহরণ হলো দেখেন আমাদের হাতের আঙ্গুলগুলো কি অবস্থায় থাকে এরকম বাঁকা কিন্তু থাকে হালকা বাঁকা থাকে কোনো কারণে আমি হাতের আঙ্গুলকে এভাবে ধরে রাখলাম এই যে আমি ধরে রাখছি ধরেন বিশ সেকেন্ড হয়েছে ব্যথা শুরু হয়ে গেছে থার্টি সেকেন্ড অনেক ব্যথা ফোর্টি সেকেন্ড আরো ব্যথা এই ব্যথা শুরু হয়েছে তাহলে আমি এখন কি করবো এইদিকে ধরেছিলাম আমি এখন কয়েকবার একটু ঘোরালে এটা ওই ব্যথাটা আর আপনার থাকবে না না সেই জন্যে আমি বলবো আচ্ছা আচ্ছা পোশ্চার কেয়ার ইজ দ্য বেস্ট কেয়ার পোস্টার কেয়ার করলে আপনি অনেক ব্যথামুক্ত অবস্থায় থাকতে পারবেন অনেক সময় অনেকেই বলেন বা অনেকের অফিসে গেছি বন্ধু বান্ধব যারা আছে জানিস কী আমার ব্যাক পেইন হতো আমি এই যে চেয়ার বদলায় ফেলছি কিন্তু আমি তাকে তখন বলি চেয়ারের পরিবর্তন নয় আচ্ছা ভঙ্গির পরিবর্তন কর তুই যেভাবে বসে থাকিস তোর পোস্টার এটার পরিবর্তন কর